ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজি কোন শাসককে পরাজিত করে বাংলার রাজধানী নবদ্বীপ, অলসো নোন এজ কি নদিয়া, নদিয়া জয় করেছিল? ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অপশনগুলো আমরা দেখি আসো। প্রথম অপশনটা কি? প্রতাপ আদিত্য। সেকেন্ড অপশন কি বল্লাল সেন। থার্ড অপশন কি লক্ষণ সেন। তারপর কি ঈশা খান। দেখো, প্রথমত আমরা সবাই জানি যে মোটামুটি আমরা বখতিয়ার খিলজি কাহিনীটা পড়ে এসেছি, তিনি কি সেন বংশের কাউকে পরাজিত করার ক্ষমতা এসেছিল না? এটা কিন্তু আমরা ক্লাস সিক্স এর বই থেকে পড়া শুরু করেছিলাম, ঠিক আছে? তোমরা যখন ক্লাস সিক্স এ ছিলা তখন কিন্তু তোমাদের যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটা আছে সেটা সেকেন্ড চ্যাপ্টারে এই বখতিয়ার খিলজি কাহিনী ছিল। প্লাস আমরা জিকেতেও এটা পড়ি, এটা খুবই রিমার্কেবল একটা ইভেন্ট, কারণ এই ইভেন্টের মাধ্যমে কিন্তু বাংলায় যে মুসলিম শাসন তার পথটা শুরু হয়েছিল এবং অনেক দিন ধরে টিকে ছিল এটা, ঠিক আছে? আর দেখো প্রতাপাদিত্য উনি কে ছিল? উনি ছিল কি বাংলার সবচেয়ে শক্তিশালী, হ্যাঁ, বারো ভূঁইয়াদের মধ্যে একজন, সবচেয়ে শক্তিশালী একজন বারো ভূঁইয়াদের একজন শক্তিশালী একজন জমিদার, ঠিক আছে? উনি ছিল কি সবচেয়ে শক্তিশালী একজন জমিদার বাংলার, মেইনলি হচ্ছে কোন অঞ্চলে ছিল? উনি হচ্ছে যশোরের, ঠিক আছে? উনি ছিল কোথাকার? যশোরের, যশোরের সবচেয়ে শক্তিশালী একজন আহ জমিদার ছিল উনি। এন্ড এখানে ঈশা খাঁ উনি কে ছিল? ঈশা খাঁ, তারপর হচ্ছে কি মুসা খাঁ, এরা কারা ছিল? এরা কি এই যে আমাদের বারো ভূঁইয়াদের মধ্যে একজন, উনি একজন জমিদার ছিল। আর এখানে দেখি আমরা বল্লাল সেন আর লক্ষণ সেন, এখানে দুইটা অপশন দিয়ে দিছে, মানে কি? মানে এই দুটার মধ্যে একটা হবে, তোমাকে ডাউটে ফেলতেছে। আমরা জানি সবাই বল্লাল সেনের ছেলে কিন্তু লক্ষণ সেন, এবং লক্ষণ সেনই কিন্তু মোটামুটি সেন বংশের শেষ রাজাদের মধ্যে একজন, ঠিক আছে? মানে বলা যায় একদম মানে আইডিয়াল একজন রাজা হিসেবে শেষ রাজা উনি ছিল, ঠিক আছে? সো লক্ষণ সেনটা হবে আমাদের অ্যান্সার এখানে। আর এই ধরনের প্রশ্ন কিন্তু সামনে আর আসতে পারে, বাংলার প্রাচীন যুগ থেকে কিন্তু সবসময় প্রশ্ন আসে, সেগুলো তুমি ভালো মতো পড়বা।